Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, হালকা ফুলকো সম্পূর্ণ অয়েললেস একটি জালিদার নাস্তা আপনাদের জন্য নিয়ে এসেছি। মাত্র দুটি উপকরণ, টক দই আর সুজি। এই দুটি উপকরণ হলেই আপনাদের একদম স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেডি। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে 10 টাকার একটা সুজির 200 গ্রামের প্যাকেট আছে। যতটা সুজি দেব তার অর্ধেকের বেশি টক দই দিতে হবে। ধরুন এখানে 200 গ্রাম সুজি আছে, আমি ওই 150 গ্রাম মতো টক দই দেব। এটা বাড়িতে পাতা দই দিয়ে প্রথমে টক দই আর সুজিটা এইভাবে ভালোভাবে মিক্সড করতে হবে। তারপরে জাস্ট সামান্য এই যে টক দইয়ের যে জলটা বেরিয়েছে এটা দিয়ে দেবো এর মধ্যে। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এর মধ্যে সামান্য একটুখানি জল দেব, কারণ সুজিতে তো প্রচুর জল টানে, যে দইটা দিয়েছি নাহলে ভালোভাবে মিক্সড হবে না। এইভাবে মাখবো, মেখে এটাকে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা, অন্তত আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তাহলে কী হবে, আধা ঘন্টা রেস্টে রেখে দিলে সুজিটা দইয়ের সঙ্গে খুব ভালোভাবে একদম মিক্সড হয়ে যাবে। এইবার দেখুন যেটুকু দই আর সুজি দিয়েছিলাম এটা পুরো সুজিতে টেনে নিয়েছে। এইবার আমি মিক্সিতে এটা দিয়ে দেব। সুজিটা খেতে দারুণ লাগে, এতটা সফট, এতটা সফট না খেলে ঠিক বুঝতে পারবেন না। এখানে পরিমাণ মতো ওই 50 গ্রাম মতো জল দেবেন, আর সঙ্গে দিয়ে দেবো একটু নুন, সঙ্গে একটুখানি নুন দিয়ে দেবো, নুন আর জল ব্যাস। এইবার দিয়ে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। দেখুন ব্যাকারের ঘনত্বটা খুব বেশি পাতলাও নয়, খুব বেশি ঘনও নয়। এবার এটাকে একটু ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে এবার এর মধ্যে মাত্র এই একটা উপকরণ দেব, এক প্যাকেট ইনো দিয়ে এটাকে ভালোভাবে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটাবো এটা তত ফ্লুফি হবে। বন্ধুরা দেখুন খুব সুন্দর ফ্লুফি হচ্ছে। এইবার এটাকে যত ভালোভাবে ফেটাবো যাতে সমস্ত ইনোটা, দেখুন গামলাটা পুরো ভর্তি হয়ে গেছে, পড়েই যাচ্ছে, এতটা ফুলে গেছে। এটা ভালোভাবে একটু জায়গাটা একটু বড় নিলে ভালো হতো। এবার এই রেসিপিটা তৈরি করতে হবে একটা স্টিলের থালা বা আপনাদের কাছে অ্যালুমিনিয়ামের টিন যেটাই থাক না কেন, সেটা একটু ভালোভাবে গরম করে নেবেন রোদে দিয়ে, রোদে হোক গ্যাসের উপরে দিয়ে হোক, একটু ভালোভাবে গরম করে নেবেন।
ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে যে আমি খাবারটা তৈরি করব সেটা উঠে যাবে। দেখুন ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার থালাটা ঢেলে দেবো ব্যাটারটা। ব্যাটারের ঘনত্বটা দেখে নিয়েছেন বন্ধুরা, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও নয়। পুরোটা ঢেলে দিয়েছি। এইবার দেখুন থালার অর্ধেকটাও ভর্তি হয়নি, কিন্তু যখন আমি তৈরি করব এটা কিন্তু পুরো থালাটা ভর্তি হয়ে যাবে। এইভাবে ট্যাপ ট্যাপ করে একটু নাড়া দেব যাতে হাওয়াটা সরে যায়। এইবার এখানে জল ফুটছে, টকবক করে জল ফুটছে। গ্যাসের ফ্লেম হাইতে আছে, অনেকটা জল ফুটেও কমেও গেছে। এইবার এই থালাটা আমি বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে, এইভাবে চাপা ঢাকা দেওয়া থাকবে। আমি 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে এটা কুক হবে, 5 থেকে 6 মিনিট। আমি 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে। এটাকে আপনারা কেকও বলতে পারেন। একদম নরম স্পঞ্জি হয়েছিল, খেতে দারুণ হয়েছিল, একদম হেলদি একটি ব্রেকফাস্ট। দেখুন এখনও পুরো হয়নি, দেখেই বোঝা যাচ্ছে। এর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণ কারি পাতা, একদম কচি টাটকা কারি পাতা ছড়িয়ে দিলাম। এইবার দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা যদি আপনাদের কাছে না থাকে তাহলে এক কাজ করবেন, একটু হলুদের গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলির গুঁড়ো, যেটাই হোক, হলুদ গুঁড়ো তো সবার বাড়িতেই থাকে, আপনারা চাইলে একটু হালকা করে এর উপরে দিয়ে দিতে পারেন। আবার 4 থেকে 5 মিনিট এটাকে আমি কুক করব। কুক করে এবার দেখব এটা মনে হয় হয়ে গেছে। টোটাল 10 মিনিট মতো লাগে বন্ধুরা এই রেসিপিটা তৈরি করতে। এটা হয়ে গেছে। একটা লাঠি দিয়ে আমি দেখে নিলাম, 10 মিনিট টোটাল লাগে হাই ফ্লেমে। আর একটু ঢাকা দিয়ে দেবো, হয়নি, হালকা বাকি আছে। 1 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এইবার মনে হচ্ছে রেডি হয়ে গেছে, ফুটছে জল, এই দেখ ইজিলি উঠে আসছে। তো এটা আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আধা ঘন্টা রেস্টে রাখবো ঠান্ডা হতে। তা দেখুন খুব সুন্দর হয়েছে, এতটা নরম তুলতুলে কি বলবো। এবার ছুরি দিয়ে আমি তুলবো, দেখুন দারুণ দারুণ হয়েছে। তা আপনারা এইভাবে বাড়িতে অয়েললেস হেলদি টেস্টি ব্রেকফাস্ট তৈরি করে ফেলুন। আর এটা টমেটো সস দিয়ে আপনারা খেতে পারেন বা চাটনি, যে কোনো চাটনি দিয়ে। আমি চাটনি আজকে করিনি বন্ধুরা, কারণ হাতে একদম টাইম ছিল না। তা টমেটো সস দিয়ে আজকে পরিবেশন করব। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। কতটা স্পঞ্জি দেখুন, দেখাচ্ছি এইভাবে একদম নরম তুলতুল করছে। খুব সুন্দর একটি রেসিপি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। তা এইটা কতটা স্পঞ্জি দেখুন, খুব সুন্দর, খেতেও দারুণ লাগে। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে টেস্টটা ভালো ওঠে। আবার এর মধ্যে সবজি দিয়েও তৈরি করা যায়, আপনাদের আবার কোনো দিন দেখাবো। তা বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকুন আর স্বাস্থ্যকর খাবার খান, নিজেরা ঘরের খাবার খান, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.